গাজীপুরে বিক্রি হচ্ছে ঘোড়ার মাংস, শুনে অবাক হচ্ছেন? হ্যাঁ, আজ আমরা জানবো গাজীপুরের কোথায় বিক্রি হচ্ছে এসব ঘোড়ার মাংস, কত টাকা কেজি এবং ঘোড়া মাংস খেতে কিরকম, স্বাদ কিরকম, তা আমরা বিস্তারিত জানবো এই ভিডিওতে। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো দর্শক, গাজীপুর হায়দ্রাবাদ এলাকায় বিক্রি হচ্ছে ঘোড়ার মাংস। তো আমাদের প্রথমেই যেতে হবে গাজীপুর বড়বাড়ি এলাকায়। বড়বাড়ি এলাকা থেকে পূর্ব সাইডে অটো রিক্সাওয়ালাকে বললেই হবে আকাশ মার্কেট যাব, ভাড়া জনপ্রতি 20 টাকা করে। তো আমরা যাচ্ছি অটোতে করে আকাশ মার্কেট। তো দর্শক, আমরা আকাশ মার্কেট এসে পড়েছি, রেল লাইনটা পার হলেই আকাশ মার্কেট। তো আপনারা অটোতে করে সরাসরি যে জায়গায় ঘোড়ার মাংস জবাই করা হচ্ছে ওই জায়গায় আপনারা যেতে পারবেন, তাহলে 30 টাকা করে ভাড়া পড়বে। তো আমরা যেহেতু ভিডিও আকারে আপনাদের দেখাচ্ছি সেজন্য আমরা আকাশ মার্কেট নেমে গিয়ে ভিডিও আকারে আপনাদের দেখাবো। তো দর্শক, আমরা আকাশ মার্কেট এসে পড়েছি। যারা বড়বাড়ি থেকে সরাসরি ঘোড়ার মাংস জবাই করার ওই জায়গায় যেতে চাচ্ছেন তারা অবশ্যই অটোওয়ালাকে বলবেন যে আমি আত্মাকোয়া মসজিদের ওই জায়গায় যাব, তাহলে তারা নিয়ে যাবে। ভাড়া জনপ্রতি 30 টাকা করে পড়বে। তো আকাশ মার্কেট নেমে আমাদের সোজা যেতে হবে পূর্ব সাইডে। তো আপনারা দর্শক ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো আপনারা পূর্ব সাইডে যাইতে যেতে এরকম একটা সুন্দর বাড়ি দেখতে পারবেন। তারপর আপনারা দেখতে পারবেন সুন্দর একটি ফার্ম। তো দর্শক, ফার্মের সাইড দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি এবং পাশে দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়ি। তো অনেক ঘোড়া জবাই করা হয়। প্রথম একটি দিয়ে শুরু হয়েছে, এখন আজকে জবাই করা হয়েছে 12টার উপরে ঘোড়া জবাই করা হয়েছে। তো দর্শক, আপনারা ঘোড়ার গাড়ি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো সোজা যেতে হবে আমাদের ওই ঘোড়ার মাংস জবাই করার জায়গায়। তো দর্শক, আমরা কিছুক্ষণ হাঁটার পরে এসে পড়লাম আত্মাকোয়া মসজিদের পশ্চিম সাইডে, যেখানে ঘোড়ার মাংস পাওয়া যায় এবং জবাই করা হয়। তো দর্শক, আজকে প্রচুর মানুষের ভিড়, অনেক টিভি চ্যানেল এসে পড়েছে আজকে এই প্রতিবেদন করার জন্য। এই ঘোড়ার মাংস কেনা নেওয়া জবাই করা এটা প্রচুর ভাইরাল হয়ে গেছে গাজীপুরে। তো দর্শক, দেখতে পাচ্ছেন অনেক মানুষ, অনেক সাংবাদিক। তো আমি ভিডিওতে আপনাদের দেখাবো, তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো দর্শক, আজকে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, কারণ গাজীপুরে প্রথম ঘোড়ার মাংস জবাই করা, মাংস কেনা নেওয়া, খাওয়া দাওয়া, এই বিষয়টা প্রচুর ভাইরাল হয়ে গিয়েছে অনলাইন মাধ্যমে। তো আজকে প্রচুর সাংবাদিক আইছে। তো আমি ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে জায়গায় ঘোড়ার মাংস জবাই করা হয়, কেনা নেওয়া করা হয়। এই যে সামনেই আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানেই ঘোড়া জবাই করা হয় এবং ঘোড়ার মাংস বেচা কেনা হয়। তো দর্শক, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ঘোড়ার মাংস কেজি কত করে? ঘোড়ার মাংস কেজি মাত্র 250 টাকা করে কেজি ছিল গত সপ্তাহে, কিন্তু এই সপ্তাহে তারা দাম বাড়িয়ে দিয়েছে, কারণ প্রচুর ভিড়, যেহেতু এটা ভাইরাল হয়ে গিয়েছে তো ঘোড়ার মাংসের দাম তারা বাড়িয়ে দিয়েছে। এক সপ্তাহে তারা দাম বাড়িয়ে দিয়েছে, কেজি প্রতি 83 টাকা করে তারা বাড়িয়ে দিয়েছে দাম। আগে এক কেজির মূল্য ছিল 250 টাকা, এখন তা কিনতে হচ্ছে 333 টাকা দিয়ে। অনেকেই বলে থাকে ঘোড়ার মাংসের স্বাদ গরুর মাংস থেকে অনেক সুস্বাদু, কিন্তু এটা ভুল কথা। গরুর মাংসের স্বাদ অতুলনীয়, কোনো মাংসের সাথে তুলনা দেওয়া যায় না। কিন্তু ঘোড়ার মাংসের স্বাদ কেমন, ঘোড়ার মাংস যে ভাই খাইছিল তার কাছে আমি সাক্ষাৎকার শুনে জানতে পারি যে সে প্রথমে খাইতেই পারে নাই, আনিজি আনিজি ফিল করছিল এবং তার পেট ফাইবা গেছিল এবং সেরিতেও সে ভালো মতো খাইতে পারে নাই। এবং পরবর্তীতে একদিন পর যখন তরকারিটা আরও ভালো জাল হয় তো তখনই একটু ভালো লেগেছিল আর কি তার কাছে। ঘোড়ার মাংস দেখতে আসলে মহিষের মাংসের থেকে বেশি কালো, আর মাংস খেতে কিরকম সুস্বাদু তা তো আমি আপনাদের পিছনে ব্যাখ্যাই করলাম, বর্ণনা দিলাম। আর খেতে অতটা মজাদার না, যারা আনিজি ফিল করে খাইবেন তারা খাইতেই পারবেন না। আর এটা গরুর মাংসের মতো অতটা টেস্টি না।
তো আমি গত শুক্রবারও আসছিলাম, তো তখন দাম ছিল 250 টাকা কেজি মাত্র। তো এখন শুনতেছি বলে 3 কেজি 1000 টাকা। তো এতটুকু। আর
তো দর্শক, সপ্তাহে শুক্রবারে শুধু ঘোড়া জবাই করা হয় এই গাজীপুরের হায়দ্রাবাদ এলাকায়। তো দর্শক, চলুন টিভি চ্যানেল মোহনা টিভিতে আমার সাক্ষাৎকার দেখা যাক।
গরুর গোস্ত আর মহিষের গোস্ত তো আমরা প্রায় সময় খেয়ে থাকি, তো ঘোড়ার গোস্তটা যেহেতু হালাল আছে, অবশ্যই হালাল, তো আবার দামও কম আছে, 250 টাকা কেজি তারা বেচতেছে খুবই স্বল্প মূল্যে। আমি প্রথম মনে করছিলাম যে হয়তো বা 1600 টাকা কেজি বা 2000 টাকা কেজি হবে, তো পরে দেখলাম যে না, 250 টাকা কেজি, তো সে তো খুব অল্পতেই পেয়ে যাচ্ছি।
এখন চ্যানেল I, তারপর বাংলা টিভিতে আমার সাক্ষাৎকার দেখা যাক।
তো আমি এটা দেখছি আর কি, ইউটিউবে দেখছি, আর এমনি তো আরো অনেক চ্যানেলই আসছিল, তো তাদের মাধ্যমে আর কি অনলাইন থেকে আর কি পাওয়া আর কি। এমনি তো গরুর গোস, মহিষের গোস্ত খাওয়া হয়, তো এটা একটু আনকমন তাই, আর এটা হালালও আছে সেজন্য আর কি আসছি নেওয়ার জন্য।
তো দর্শক, আপনারা সাক্ষাৎকারগুলো দেখতে পেলেন, তো এগুলো কিন্তু খুবই ভাইরাল হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি আজকে অবস্থান করতেছি সেই ঘোড়ার বাজারে, যেখানে ঘোড়ার মাংস বিক্রি করা হয়, হায়দ্রাবাদ গাজীপুর। আমাদের ঘোড়ার মাংসের বিক্রির কথা যদি অসাধু ব্যবসায়ীরা জানতে পারে, জানবে ইনশাল্লাহ, তাহলে তো মনে করেন যে মাত্র 250 টাকা কেজি ছিল গত সপ্তাহে, তো এই সপ্তাহে হলো 300 টাকার উপরে কেজি। তো তখন গরুর মাংস মহিষের মাংস বলে অসাধু ব্যবসায়ীরা চালিয়ে দিতে পারে। তো এটা খুবই দুঃখজনক বিষয়।
তো যত দুর্নীতি সিন্ডিকেট হয় যত আমাদের বাংলাদেশে, তো যারা এই যে গরুর ব্যাপারী আছে, মহিষের ব্যাপারী আছে, কসাই আছে, যারা কিনা সিন্ডিকেট করে গরুর মাংস মহিষের মাংস কেজি রাখে 800 টাকা কেজি, 850 টাকা কেজি, 750 টাকা কেজি। তো এখন যদি মানুষ পাইকারি হারে ঘোড়ার মাংস খাওয়া শুরু করে, তখন কিন্তু এসব সিন্ডিকেট মার্কা গরুর মাংস বিক্রেতা, মহিষের মাংস বিক্রেতা, এদের ব্যবসা কিন্তু লাল বাতি জ্বলে যাবে। তো আপনারা সতর্ক থাকুন। তো দর্শক, আরেকটি বিষয়, ঘোড়ার মাংস খাওয়া কি হালাল নাকি হারাম, এটার ভিডিও কিন্তু আমি আগে আপলোড করেছি, তো আপনারা দেখে আসতে পারেন এবং ভিডিও লাস্টের ভিডিও স্ক্রিনেও কিন্তু আপনারা ওই ভিডিও লিঙ্কটি পেয়ে যাবেন, তো আপনারা দেখে আসতে পারেন। তো দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।